নারায়ণগঞ্জে শীতের আমেজ যেন জেগে উঠেছে। সকাল থেকে রাতের শীতল আবহাওয়া গায়ে কাঁথা বা চাদর জড়াতে বাধ্য করছে। তার সঙ্গে বাড়ছে শীতের কাপড়ের বেচা কেনার চাহিদা। চাষারা বঙ্গবন্ধু সড়ক হকার মার্কেটে ও কালীবাজার ঘুরে দেখা যায় নিম্নবিত্ত ও স্বল্প আয়ের মানুষের পাশাপাশি মধ্যবিত্ত পরিবারের মানুষেরাও শীত বস্ত্র কিনতে ফুটপাতে দোকানে ভিড় করছে। শীতের জ্যাকেট, চাদর, গেঞ্জি, হুডি, মাফলার, পুরনো কমফোর্টার, হাতমোজা, কানটুপি সহ সব ধরনের শীত বস্ত্র মিলছে এইসব দোকানে। অনেক দোকানে আবার শুধু শিশুদের শীতের কাপড় বিক্রি হচ্ছে। হকাররা বলেন, বেচাকেনা এখন একটু কম, তবে আরেকটু শীত পড়লে বেচাকেনা বাড়বে। গত বছর থেকে এবার একটু দাম বেশি, তাই ক্রেতারা তাদের সাধ্যমতো কেনাকাটা করছেন।
জি, আমার নাম সিফাত।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
জি, আমাদের এই ব্যবসা আপনার গত দুই সপ্তাহ যাবত এই ব্যবসা করতেছি। আপনার চার কোয়ালিটির মাল আছে। তো কি বলবো, কিন্তু বাজারের অবস্থা খুবই খারাপ। কিন্তু কাস্টমার আসে, কাস্টমার আসা মাল দেখা দাম শুনে চলে যায়।
বাড়তিকে এখন বর্তমানে গত বছর যেরকম আসলো এই বছরও প্রায় ওরকমই দাম। তো মনে করেন এই জায়গায় বেশি চাইবই, কিন্তু এখন মনে করেন যে আমাকে সাধ্য মতো যদি হয় তাহলে ওইভাবে লইতাছি, আর না হইলে তো কিছু করার নাই।
মোটামুটি দাম
কি এখন কি রকম আর কি দাম পোশাকের পাচ্ছেন?
ভালোই, মোটামুটি আগের মতোই আছে, অত দাম বাড়ে নাই বাচ্চাদের কাপড় চোপড়।
আপনাদের জন্য কি কেনাকাটা করতে আসছেন না বাচ্চাদের জন্য কেনাকাটা?
বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য কেনাকাটা করছি।
কি কি কিনলেন বাচ্চার জন্য?
এই যে প্যান্ট কিনছি, গেঞ্জি কিনছি, শীতের জামা কিনছি, জুতা কিনছি। এই তো। এখন।